মানবিক ফেরিওয়ালা খ্যাত দেশের জনপ্রিয় মুখ ফিরোজ হাসানের মা মারা গেছেন। সড়ক দুর্ঘটনার শিকার হয়ে চিকিৎসাহীন অবস্থায় মারা যান তিনি। মায়ের মৃত্যুর সংবাদ নিশ্চিত করেছেন ফিরোজ নিজেই। সোমবার ১ জুলাই দুপুরে ফেসবুকে এক দুঃসংবাদ দেন ফিরোজ। স্ট্যাটাসে ফিরোজ লেখেন, মা আমার চির বিদায় নিয়ে চলে গেল। জানা গেছে, শনিবার ২২শে জুন মেয়ের বাড়ি যাওয়ার পথে সড়ক দুর্ঘটনার শিকার হন ফিরোজ হোসেনের মা। মাথায় গুরুতর আঘাত পেলে কাছের একটি হসপিটালে তাকে ভর্তি করা হয়। মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে চিকিৎসা করা তার মেজর অপারেশন করেন। এরপর আইসিইউতেই ছিলেন ফিরোজ হাসানের মা। প্রায় ১০ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে সোমবার না ফেরার দেশে পাড়ি জমান ফিরোজ হাসানের মা। ভ্রমণ পিপাসু ফিরোজ বাইকে করে ঘুরতে ভালোবাসেন। সেই ঘোরাঘুরির ভিডিও ফেসবুকে আপলোড দিয়ে নেটিজেনদের কাছে পরিচিত হয়ে ওঠেন তিনি। এরপর ভ্রমণের সময় অসহায় মানুষকে সহায়তা করার ভিডিও দিয়ে শুরু করেন তিনি একটি পেজ। সোশ্যাল মিডিয়ায় তার জনপ্রিয় পেজের নাম ফ্রি মোশন। বেশিরভাগ সময় দেখা যায় তিনি একটি হেলমেট পরে থাকেন। বর্তমানে তার কিছু ছবি ফেসবুকে দেখা গেলেও আগে খুব অল্প সংখ্যক মানুষই তার চেহারা দেখতে পেতেন। মূলত ক্যামেরার সামনে না এসে গোপনে দান করাই তার উদ্দেশ্য। আত্মপ্রচার নয়, আত্মতৃপ্তি তার বড় পাওয়া। ফিরোজ হাসান দেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করে অসহায় ও অসুবিধা বঞ্চিত মানুষদের খুঁজে বেড়ায়। বাইক নিয়ে কোথাও যাওয়ার পথে ফুল বিক্রেতা ছোট্ট শিশুরা দৌড়ে এলে তার থেকে ২০ টাকার মূল্যে ফুল নিয়ে বিনিময়ে দেন ১,০০০ টাকা। আবার গরিব অসহায় মানুষদের সঙ্গে নিয়ে দোকান থেকে কিনে দেয় চাল, ডাল, পেঁয়াজ সহ বিভিন্ন খাদ্যদ্রব্য। তরুণদের অনুপ্রেরণা জাগাতে ফিরোজের এই বিভিন্ন ধরনের মানব সেবা, মানবিক সেবাকে তিনি নিজের জীবনের একটি লক্ষ্য ধরে নিয়েছেন। আর এভাবেই গরিব অসহায় মানুষদের সাহায্য করার সাথে সাথে তার নামও ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। ফ্রি মোশন, এমন মানুষ নেই যে এই মানুষটাকে চেনে না। আজ এপার বাংলা থেকে ওপার বাংলা পর্যন্ত ফিরোজ হাসানের জনপ্রিয়তা রয়েছে বেশ ভালোই। যেখানে অসহায় মানুষরা তাদের জীবনের কষ্ট কাউকে বলতে পারে না, সেখানেই পৌঁছায় এই ফ্রি মোশন। আর সেখানে গিয়ে তাদেরকে যথেষ্ট সাহায্য করে দিয়ে আসে ফ্রি মোশন। আর এভাবেই গরিব অসহায় মানুষদের সাহায্য করে নিজেকে আজ প্রতিষ্ঠিত করে তুলেছে ফ্রি মোশন। শুধু তাই নয়, কত অসহায় মায়েদের জীবন গড়ে দিয়েছে। আর সেই জীবন গড়তে গড়তে আজ নিজের মাকে হারিয়েছেন ফ্রি মোশন। হ্যাঁ, আপনি হয়তো এই শোক কাটাতে আপনার অনেকটাই সময় লেগে যাবে, কিন্তু আমরা আপনার জন্য, আপনার মায়ের জন্য প্রতিনিয়ত দোয়া করব। আপনার মা যেন ওপারে ভালো থাকেন, তাকে ভগবান ভালো রাখেন, আপনিও ভালো থাকবেন আমাদের মাঝে।